দিগভেশ সিং রাঠি যে কাজটা কালকে করলো RCB দলের সাথে, যদি RCB দল হেরে যেত বা কোনো কিছু হয়ে যেত তাহলে তোমরা দেখতে দিগভেশ সিং রাঠির কি অবস্থা হতো। কালকে যখন ওই কাজটা করেছিল দিগভেশ সিং রাঠি, তখন বিরাট কোহলি কত জোরে ড্রেসিং রুমে রেগেছিল তোমরা দেখেছিলে। এবং তখন উনিশ বলে উনত্রিশ রানের প্রয়োজন ছিল RCB কে ম্যাচ জেতার জন্য, এবং সেই সময় জিতেশ শর্মা খুবই সুন্দর ক্রিকেট খেলছিল এবং একতরফা RCB কে ম্যাচ জেতাচ্ছিল। এবং সেই সময় দিগভেশ সিং রাঠি এমন একটা কাজ করে বসলো এবং সবাইকে চমকে দিয়েছিল। এর আগে আশ্বিন করেছিল এবং জস বাটলারকে সেট ব্যাটসম্যানকে আউট করে ম্যাচ জিতে গিয়েছিল পাঞ্জাব কিংস, এবং সেটা অনেক চর্চাতে ছিল। এবং কালকেও RCB আর লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচ ছিল, RCB র জন্য মরণ বাঁচন ম্যাচ ছিল, RCB কে টপ টু এ যাওয়ার জন্য এই ম্যাচটা হার হালে জিততে হতো। এবং সেই ম্যাচে জিতেশ শর্মা খুবই তাবড়তোড় দুর্দান্ত ইনিংস খেলছিল এবং RCB কে একতরফা ম্যাচ জেতাচ্ছিল। সেই সময় দিগভেশ সিং রাঠি খুবই ফালতু একটা কাজ করছিল, কিন্তু আম্পায়ার not out দিয়ে দিল, ডিসিশনটা তাদের পক্ষে দিল না। যদি আম্পায়ার আউট দিয়ে দিত, সেই ডিসিশনটা RCB র বিপক্ষে দিয়ে দিত, তাহলে তোমরা দেখতে কি হতো অবস্থা। বিরাট কোহলি যত জোরে রেগেছিল ড্রেসিং রুমে, কি নিয়েছিল একটা, সে পানির বোতল মনে হয় নিয়েছিল, সেই বোতলটাকে এমনভাবে সে ছুঁড়ে মেরেছে, এতটা রাগ করেছিল বিরাট কোহলি তখন সেই সময়টাতে। তো সেই সময় দিগভেশ সিং রাঠি খুবই খারাপ কাজ করেছিল আমি বলবো। তোমরা অলরেডি এলএসজির কথা বলছি আমি, এলএসজি অলরেডি বিদায় হয়ে গেছে, তাদের কোনো যায় আসে না ম্যাচ হারুক বা জিতুক। তো এই নিচ হারকাতগুলো কেন ভাই তোমাদের দল থেকে কেন আসছে? দিগভেশ সিং রাঠি এর আগের ম্যাচটাতেও অভিষেক শর্মাকে আউট করার পর এভাবে দেখিয়েছিল, তারপর তাকে একটা ম্যাচের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছিল এবং এর আগের ম্যাচটা সে খেলতে পারেনি। এবং কালকের ম্যাচেও RCB র বিপক্ষে খুবই একটা নিচ হারকাত করলো দিগভেশ সিং রাঠি, এবং যখন দেখছে কি আমি বোলিংয়ে আউট করতে পারছি না, তখন মানকাট আউট করার চেষ্টা করলো এবং যে ভালো খেলছিল জিতেশ শর্মা RCB র ক্যাপ্টেন, তাকে আউট করার চেষ্টা করছিল ওইভাবে। তো যদি জিতেশ শর্মা আউট হয়ে যেত সে সময়, তো তোমরা ভাবতে পারতে কি হতো, তোলপাড় হয়ে যেত ভাই যদি আউট দিয়ে দিত আম্পায়ার কালকের ম্যাচে জিতেশ শর্মাকে। তাহলে তো জিতেশ শর্মা তো ভালো খেললো কালকে, তেত্রিশ বলে পঁচাশি রান করে RCB কে ম্যাচ জেতালো। এবং দিগভেশ সিং রাঠি প্রত্যেকটা ম্যাচে কিছু না কিছু করছে ভাই, তাকে দেখে সত্যি ভাই কি যে বলবো আমি বুঝতে পারছি না। তুমি এর আগের ম্যাচে সাসপেন্ড হলে এবং তারপর এগুলো কেন হারকাত ভাই? তোমাদের কোনো যায় আসে না, ম্যাচ হারো জিতো কোনো ব্যাপার না, তোমরা ভালো খেলো, জিতার চেষ্টা করো। তুমি বোলিংয়ে উইকেট পাবে না বলে তুমি এভাবে উইকেট নেবে? একটা সেট ব্যাটসম্যান, একটা ভালো প্লেয়ার ভালো ইনিংস খেলছে এবং তাদের জন্য মরণ বাঁচন ম্যাচ, তাদেরকে হার হালে এই ম্যাচটা জিততে হবে এবং তুমি এইরকম হারকাত করছো। কালকে দিগভেশ সিং রাঠি যে কাজটা করলো না, সত্যি RCB র ফ্যানদেরও তো অনেকটা রাগ চেপেছিল, কিন্তু আমারও সত্যি খারাপ লেগেছে পার্সোনালি। কিন্তু আমি কলকাতা নাইট রাইডার্সকে সাপোর্ট করি, তো কলকাতা যেহেতু আমার বিদায় হয়ে গেছে, তো আমার দ্বিতীয় দল RCB, তো তারপরে আমি RCB কে সাপোর্ট করি। তো কালকে যে ঘটনাটা ঘটলো এবং দিগভেশ সিং রাঠি যে কাজটা কালকে করলো, সত্যি আমার খুবই খারাপ লেগেছে এবং অবাকও লেগেছে কি তোমার দল বিদায় হয়ে গেছে এবং তুমি এভাবে আউট করার চেষ্টা করছো এবং সবারই কাছে খারাপ হওয়ার চেষ্টা করছো। তুমি যদি এই আউটটা কালকে নিয়ে নিতে তো তুমি কতটা খারাপ হতে তুমি ভাবতে পেরেছো?
দিগভেশ সিং রাঠির পিছে পড়ে যেত সবাই এবং সবাই বলতো কি এটা নিচ হারকাত করেছে, কিন্তু ভাগ্যিস আম্পায়ার not out দিয়েছিল জিতেশ শর্মাকে এবং তাই জন্যই দিগভেশ সিং রাঠি কালকে বেঁচে গিয়েছে। না হলে ভাই তার পিছে সবাই পড়ে যেত, মিডিয়াও পড়ে যেত, আরসিবির ফ্যানরাও পড়ে যেত। কেননা এরকম কাজ সত্যি শোভা দেয়নি কালকে দিগভেশ সিং রাঠিকে। এর আগে তুমি সেলিব্রেশন করছিলে নোটবুক, তারপর তোমাকে ব্যান করা হয়েছিল, সেই জিনিসটা আলাদা, কিন্তু কালকের জিনিসটা পুরোপুরিভাবে আলাদা ছিল। এলএসজির কোনো চান্স নেই প্লে অফে যাওয়ার এবং মরণ বাঁচন ম্যাচ খেলছে আরসিবি দল, আরসিবি জিতলেই টপ টু এ ফিনিশ করে যাবে। তো তুমি বাধা হয়ে দাঁড়াচ্ছ এবং এমনভাবে চেষ্টা করছো আউট করার কি ভাই কেউ মানতেই পারবে না। তো কালকে দিগভেশ সিং রাঠি যে কাজটা ভাই করেছিল সত্যি আমাদের ভালো লাগেনি এবং সেটা যদি আউট হয়ে যেত তো তাহলে সত্যি ভাই অনেক তোলপাড় হয়ে যেত। কেননা আরসিবি কাপ তো জিততে পারেনি এখন পর্যন্ত এবং মরণ বাঁচন ম্যাচ কালকে খেলেছে এবং তারা যদি হেরে যেত সেই আউটটার জন্য এবং অনেক বড় বড় প্রশ্ন এবং দিগভেশ সিং রাঠির ভাই কি হতো আমি জানি না।